হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক বন্ধুরাই ফোন করে, ফোন করার পরে বলছে সুমনদা ডিমে ব্লাড আসছে না কেন? আজকে সেই নিয়ে একটু আলোচনা করব। তাই ম্যাটিং করছে, ডিমে ব্লাড আসছে না কেন, এই নিয়েই একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়, ঠিক আছে? মানে কিছু কিছু জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, আবার কিছু কিছু জিনিসে হেলামি করলেও কোনো অসুবিধা হয় না। তাই টোটালি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু বাদ হয়ে যাবে, মানে বুঝতে পারবেন না। প্রথমে যে কথা বলবো, ধরেন এই যে হাঁড়িটা দিলাম বা হাঁড়ি দিয়েছেন, ঠিক আছে, এই হাঁড়িটা দেওয়ার পরে পাখির যখন আপনার ঘরের বাইরে, পাখির ঘরের ভেতরে আপনার, এরা আপনারা সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন যে খুব ভীতু একটা পাখি। আজকে আমি এই যে দেখুন সাধারণ জোরে কথা বলছি, দেখুন পাখি কিন্তু খুব লাফালাফি ঝাপাঝাপি করছে। এদিকে কিন্তু আমার হাঁড়ি কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি যে আমি হাঁড়ি কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এই এখন থেকে আপনার মিনিমাম খালি ফলো করুন যে পাখিগুলোর শব্দটা শুনুন, খালি আওয়াজটা কি, ঠিক আছে? এই আওয়াজ যেন কোনো মতেই যেন আমরা পাখির ঘরে মানে খুব বেশি জোরে একটা আওয়াজ যেন না করতে পারি, বা ধরেন বাইরে ঘরের মধ্যে আমরা হাঁড়ি দেওয়ার পরে মিনিমাম 3 থেকে 4 দিন হাঁড়িতে যাতায়াত শুরু করবে, তার মধ্যে ম্যাটিং করা আরম্ভ করে দেবে। এটা ম্যাটিং করার কথাটা পরে বলছি। প্রথমে যে আমরা হাঁড়িটা দেবো, আপনাদের আমি হাঁড়ির সম্পর্কে আপনাদের সবই বলেছি, প্লাস সেদিনও আপনার হাঁড়ি দিয়েছি তাও বলেছি। প্রথমেই বলবো যে লাঠিটা, আপনার লাঠিটা কিন্তু একটু, যেহেতু ককটেল পাখি, ককটেল পাখির লাঠিটা একটু চওড়া দেবেন। ফলো করুন, এই যে লাঠিটা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, এই লাঠিটা কিন্তু সব সময়ের জন্য একটু মোটা দেওয়ার চেষ্টা করবেন। অনেক বন্ধুরা আছে যে কঞ্চি আছে, কঞ্চি কিন্তু কোনো মতেই দেবেন না, কঞ্চি কিন্তু কোনো মতেই দেবেন না। প্লাস আপনার যে বাজারে বা হাটে বা দোকানে দেখবেন প্লাস্টিকের স্টিক পাওয়া যায়, এই স্টিক গুলো কিন্তু প্লাস্টিকের ব্যবহার করবেন না, কারণ ম্যাটিং এর কিন্তু খুব বড় সমস্যা হয়। এই এক সব কথা, কিছু কিছু কথা আপনার ভাঙিয়ে বলতে পারি না, কারণ অনেক ছোটরা আপনার ভিডিওগুলো দেখে, তার কারণে আপনার সব কথা আমরা সবসময় বলতে পারি না। তাই এই লাঠিটা চওড়া ভাবে আপনারা চওড়া দেখে আপনারা দেবেন লাঠিটা, দুটো লাঠি মোটা দেখেই দেবেন। তারপরে বলছি, ধরেন এই ম্যাটিং আপনারা যে কোনো বন্ধুরা যখন দেখছেন যে ম্যাটিং আজকের থেকে শুরু করে দিয়েছে, আজকে এবার ওদের ম্যাটিং যে কখন কোন সময় করবে সেটা আমিও জানি না, আপনারাও জানেন না। কোনো কোনো পাখি হয়তো সকালবেলায় এক টাইম, সকালে যদি ম্যাটিং করে তাহলে সকালে এক টাইমে করবে, আবার কোনো পাখি দুপুরে ম্যাটিং করে, কোনো পাখি বিকালের দিকে ম্যাটিং করে। তাই এক একটা সময় এক একটা টাইম এক এক রকম, ঠিক আছে। এইবার এই ম্যাটিংটা আমরা যখন বাইরে ধরেন পাখির ঘরের সবার ঘরেরই কম বেশি দরজা আছে, সেই দরজা যখন আমরা খুলবো খুব আস্তে করে দরজাটা প্রথম খুলবো। খোলার পরে তারপরে আপনার এই যে দেখুন, খোলার পরে জোরে, এক নম্বর কথা হচ্ছে জোরে মানে কোনো নতুন মানে যেই জামা কাপড় পরে আপনারা পাখির ঘরে আসেন বা সেই জামা কাপড়ই পরার চেষ্টা করবেন ককটেল পাখির ঘরে, ঠিক আছে, আসবেন যদি আপনারা চেনে। আর অচেনা ব্যক্তিকে চট করে হাঁড়ি দেওয়ার পরে কিন্তু অচেনা ব্যক্তিকে আপনার পাখির ঘরে ঢুকতে দেবেন না। হাঁড়ি দেওয়ার পরে সে আগে চড়ে আপনারা যাই করেন না কেন সেটা আমার কোনো মানে বলার নেই। হাঁড়ি দেওয়ার পরে মিনিমাম 15 দিন যতক্ষণ ম্যাটিং পরস্পর আপনারা সবাই জানেন যে 4 দিন, কোনো কোনো সময় ফার্স্ট টাইমের অনেক সময় 5 বারও ম্যাটিং করে। তাই কোনো অচেনা ব্যক্তিকে পাখির ঘরে চট করে ঢুকতে দেবেন না হাঁড়ি দেওয়ার পরের থেকে 15 দিন, মিনিমাম 15 দিন। 15 দিনের আগেই মিনিমাম আপনার ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে যায়, তাহলেও 15 দিন, ঠিক আছে। তারপরে অনেক বন্ধুরাই আছে, এই যে দেখুন আমি খাঁচাটা আপনাদের দেখাচ্ছি, ওপরের খাঁচাটার মধ্যে দেখুন হাঁড়ি দিয়েছি, নিচের খাঁচাটার মধ্যে আমি হাঁড়ি দিয়েছি, ফলো করুন, হাঁড়ি কিন্তু দুটোর মধ্যেই আছে। অনেক বন্ধু মাঝেও ফোন করে বলেছিল, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে প্লাস্টিকটা পাতলে অনেক বড় ভূমিকা পালন করে। অনেক বন্ধুরা ফোন করে বলছে সুমন দা এটা নিয়ে একটা ভিডিও করেন, প্লাস্টিকটা ভূমিকাটা কি। তাই এই ভূমিকাটা কিন্তু আমি আজকে এই ভিডিওর মধ্যেই তুলে ধরছি। কারণ কি মানে কিছু কিছু ক্ষেত্রে সবসময় সবকিছু নিয়ে একটা ভিডিও হয় না, করা যায় না, সম্ভব হয় না। তাই এই যে প্লাস্টিকটা আপনারা দেখুন, প্লাস্টিকটা পেতেছি, নিচের কোনো পাখি যদি আপনাদের এরকম থাক, দুটো থাক হওয়া থাকে, মানে দুটো থাকের যদি আপনার এই যে দুটো থাক ধরেন আছে, এই দুটো থাক যদি থাকে, আর যদি সিঙ্গেল থাকে তাহলে কোনো অসুবিধা নেই, নোংরা ফোংরা যা আছে সব নিচে পড়ে যাবে। আর এই ওপর থাকে যখনই এই যে প্লাস্টিকটা পেতে দেই, তখন ওপরের কোনো পাখি যদি কোনো নোংরা আবর্জনা যাই হোক, পটি করুক যাই করুক, যা হবে আপনার দেখবেন হাঁড়ির ভেতরে সেই নোংরাটা কিন্তু ঢুকবে না। হাঁড়ির যে মুখটা আছে, এই মুখটার মধ্যে কিন্তু আপনার ফলো করুন, এই মুখটার মধ্যে এই যে আমি প্লাস্টিকটা পেতে দিয়েছি, ঠিক আছে, এই প্লাস্টিকটা পাতলে কিন্তু যে উপরের যে কোনো পাখি পটি করুক যাই করুক, আপনার কিন্তু হাঁড়ির মধ্যে কিন্তু আপনার নোংরা পড়বে না। এই একটা আপনার ভূমিকা, মানে বড় একটা ভূমিকা। তারপরে কি হয়, নোংরা যদি বেশি হাঁড়ির মধ্যে জমে যায়, তখন কিন্তু আপনার ককটেল পাখি আপনি হাঁড়ি দিয়ে রাখুন, যাই করুন ককটেল পাখি হাঁড়ির ভেতরে ঢুকবে না, ঠিক আছে, গেল। তারপরে বলছি, যখন কোনো অনেক বন্ধুরা, যেসব বন্ধুরা এরকম থাক করে খাঁচা করা আছে ডবল থাকের, তারা ফলো করবেন, যখন ম্যাটিং নিচের থাকের পাখি যখন ম্যাটিং করা আরম্ভ করবে না, তখন ওপরের ছেলে পাখিটা ডিস্টার্ব করবে। এই ডিস্টার্ব করার ফলে কি হয়, তখন ম্যাটিং হয়ে যায় ফলস, ফলস হলে তখন ডিম দেবে, কিন্তু আপনার ডিমে কিন্তু ব্লাড আসবে না, ঠিক আছে। তখন এই কারণে অনেক সময় এরকম প্লাস্টিক, কালো প্লাস্টিক যদি পুরোটাই যদি আপনারা ঢেকে দেন, তাতেও কোনো অসুবিধা নাই। নোংরা হলো বা খাবার হলো, খাবার পড়লো বা নোংরা পড়েছে, তাহলে কিন্তু আপনার ওই আবার সপ্তাহখানেকের বা কোনো সপ্তাহখানেক বা 5 দিন 4 দিন পরে আবার একটু প্লাস্টিকটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আপনার ফেলে দিয়ে নোংরাগুলো আবার পেতে দিলেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। ম্যাটিং যে কয়দিন না করে সেই কয়দিন কিন্তু আপনার প্লাস্টিক বা বস্তা বা কালো প্লাস্টিক দিয়ে রাখলেই সবচেয়ে বেটার, এই একটা দিক। আর ধরুন অনেক বন্ধুরাই ফলো করছে যে ম্যাটিং করছে অসুবিধা নেই, কিন্তু না, ওদের ম্যাটিংটা অনেকটা সময় নিয়ে ম্যাটিং করে। কিন্তু আমরা যখনই ধরেন আমরা এখন কাছে খাবার দিচ্ছি, জল খাবার দিচ্ছি পাখির, হয়তো ম্যাটিং করছে, তখন আমরা কিন্তু চুপ করে বসে থাকবো। ওদের ম্যাটিং কোর্সটা কমপ্লিট নজরে যখন পড়ে, ঠিক আছে, তারপরে চুপ, ওদের ম্যাটিং কোর্স কমপ্লিট হবে, তারপরে আমরা আবার জল খাবার দেবো। সেটা আপনারাও করবেন, তাতে দেখবেন ফল ভালো হবে, মানে ঠিক আছে। আর যদি কি করছে, ও ম্যাটিং করছে, আমি আবার জল খাবার দিতে যাচ্ছি, এই করছি, তখন কিন্তু আপনার পাখি কিন্তু সাটকারে উড়ে গিয়ে অন্য জায়গায় অন্য সাইডে বসবে বা সাইডে গিয়ে বসবে, তখন কিন্তু ম্যাটিংটা ফলস হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে ম্যাটিংটা ফলস হচ্ছে কি করে, দেখলেই বোঝা যাবে, ঠিক আছে। তাই আর বললাম, আমি প্রথমে বলছি সব কথা ভাঙিয়ে বলা যাবে না, কারণ কি অনেক ছোটরা ভিডিওগুলো দেখে, তাই সবসময় সব কথা বলা যায় না। তাই এই সব দিকগুলো আপনাদের মেনে চলতে হবে, দেখবেন চট করে ডিমে আপনার মানে ম্যাটিংটা ফলস হবে না, ঠিক আছে। ডিমে প্রত্যেকটা ডিমেই ব্লাড আসবে। আর অধিকাংশ বন্ধুরই ডিমে, মানে কি অধিকাংশ বন্ধু বলে না, ককটেল পাখির ডিম এই কারণগুলোর জন্য আপনার বেশিরভাগ ডিম 5টা 6টা কিন্তু ডিম দেয়, এই কারণে আপনার ডিমে কিন্তু ব্লাড আসে না। এই কারণগুলো, এই যে কারণগুলো আপনাদের বললাম, প্রথমে বললাম যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই কারণগুলো আপনারা যদি মেনে চলতে পারেন, ঠিক আছে, তাহলে দেখবেন প্রত্যেকটা ডিম ফাটেলও করবে, প্লাস আপনার ডিমে বাচ্চা মানে আপনার ব্লাডও আসবে।
এই কারণগুলো আপনাদের দেখতে হবে। কারণ এক নম্বর কথা হচ্ছে লাঠি, দুই নম্বর কথা প্লাস্টিকটা ম্যাটিং হাঁড়ি দেওয়ার পরে প্লাস্টিক আপনার দিতে হবে, বা বস্তা দেন, যাই দেন না কেন, সুন্দর করে যেন কোনো পাখি যেন নিচে, উপরের পাখি যেন নিচের পাখিতে আপনার না দেখতে পারে, ফলো না করতে পারে, কোনো ডিস্টার্ব না করতে পারে, এই একটা দিক। আমরা যখন পাখির ঘরে বাইরে থাকি, হট করে পাখির ঘরে জোরে দরজা খুলে পাখির ঘরে ঢুকতে পারবো না, অচেনা লোককে আপনার ঘরে ঢোকা মানে ঢুকতে দেওয়া যাবে না, এই এক। কোনো প্লাস কোনো বাচ্চারা এসে যেন অনেক সময় দেখবেন লাঠি দিয়ে হোক, পাটকাঠি দিয়ে হোক, অনেক সময় উঁকি মারে বা জোরে হাততালি দেয়, এইসব করা যাবে না। ঠিক আছে বন্ধুরা, এই দিকগুলো আপনাদের মেনে চলতে হবে। দেখবেন প্রত্যেকটা আপনার ডিমে ব্লাড হবে। 5টা ডিম দিক না, 5টা ডিমের মধ্যে 4টা ডিমে যদি ফাটেল হয় তাও কতবার। ঠিক আছে বন্ধুরা, তাই এই সব দিকগুলো আপনাদের মেনে চলতে হবে। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলাম? এই দিকগুলো মেনে চলতে পারলে তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা ডিমে ব্লাড আসছে, কোনো অসুবিধা হবে না। আর খাদ্য খাবার আপনারা তো জানেনই, আর মানে সব কথা একটা ভিডিওর মধ্যে বলা যাবে না, বললে অনেক বড় হয়ে যাবে, অনেক বন্ধুরা পছন্দ করে না বড় ভিডিও। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।